কিছু লোক আছে রোজা চলে যায়, ঈদের দিন বলে আজকে এত পোশাক কেন? রোজা গেছে যে তুমি জানো না? রোজা চলে গেছে। বিশ্বের শ্রেষ্ঠ বেরোজগার। ইসমাইল জাবিউল্লাহ বলে, শয়তান শিশুর সুরত ধরে আসলো। হ্যাঁ ইসমাইল জাবিউল্লাহ, তুমি কই যাচ্ছ তুমি জানো নি? তোমার বাবা নিষ্ঠুর, তোমার বাবার মতো এত বাবা হতে পারে না। তুমি জানো নি তোমার বাবার এই জুব্বার ভিতরে সাইফুল তলোয়ার কি? কই কেন? আল্লাহ নাকি স্বপ্ন দেখেছে তোমার বাবা নাকি তোমাকে জবাই করবে। কই তুমি কে? আমার বাবার ইখতিয়ারের মধ্যে তুমি হাত দিচ্ছ। আমার বাবাই যদি আমার আল্লাহর জন্য আমাকে জবা করে, আমি এখন থেকে বলবো আল্লাহ রে তুমি আমার একবার জবা করো না, যদি বারবার আমাকে হায়াত দাও আমি বারবার তোমার নামে জবা হব। আল্লাহ আমাকে যতবার হায়াত দিবে ততবার আমি বলবো আল্লাহ যতবার আমাকে তুমি হায়াত দিবে ততবার যেন আমি তোমার রাস্তায় কোরবানি হতে পারি। সেখানে শয়তান হার মানল। এবার বাবা সন্তান ভাইরা আমার, বড় কঠিন একটা বিষয়, কেমন একটা বিষয়, ইমানি পরীক্ষা। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ যখন আল্লাহ কোরবানি জায়গায় নিয়ে গেলেন, সন্তান তার বাবার চোখের দিকে চায়, বাবা তার সন্তানের চোখের দিকে চায়। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা, ও আব্বা, আপনি কেন আমাকে নিয়ে এসেছেন আমি ভালো মতো জানি। বাবা, এই 5 মিনিটের মধ্যে আমি আপনাকে একটু সহযোগিতা করতে চাই। ও বাবা ইব্রাহিম খলিলুল্লাহ, আমি আপনাকে একটু সহযোগিতা করতে চাই, যদি আপনি আমার থেকে একটু সহযোগিতা নেন। কো বাবা, তুমি ছোট্ট বাচ্চা, ছোট্ট শিশু ইসমাইল জবিউল্লাহ, তুমি আমাকে কি সহযোগিতা করবে? আব্বা, আল্লাহর সন্তুষ্টি যদি আপনি পালন করতে চান, আমার জামাটা খুলে আমার চোখটাকে আগে বেঁধে ফেলেন। ও বাবা, আপনার পাগড়ি দিয়ে আমার হাত পা বেঁধে ফেলেন। যদি আপনি আমার গলায় ছুরি চালান, যদি আমি একটু হাত লাড়ি একটু পা লাড়ি, হয়তো আমার জন্য আপনার একটু মহব্বত চলে আসতে পারে। যদি আমার দিকে যদি মহব্বত করেন, আপনি পরীক্ষার মধ্যে পাশ করবেন না। আপনি পরীক্ষাতে যেন শতভাগ পাশ করেন, শতভাগ যেন নম্বর পান, এই জন্য আমি সহযোগিতা করছি জবা করার সুবিধার জন্য। আমার চোখটা বেঁধে ফেলুন, আমার চোখটা যেন আপনার চোখে চোখ না পড়ে, আমার হাত পা বেঁধে ফেলুন, আমার হাত পা লাড়লে যেন আপনার মহব্বত না হয়।
ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, বাবারে তুমি সব জানো, এই জন্য আমি জানি আলমের রূহ জগতে যেই দিন আখিরি নবীর উপর আমরা ঈমান এনেছিলাম, সেই দিন আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছে। চিৎকার করে বলো, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
বুখারী শরীফ পড়ে বলো নবী আমার মতো, মুসলিম শরীফ পড়ে বলো নবী আমার মতো, সিয়াসিত্তা পড়ে বলো নবী আমার মতো, এমএ পাস করে বলো নবী আমার মতো। এই জালিমের বাচ্চারা নবী তোমার মতো হতে পারে না। নবী তো তোমার মতো কেন? কোন নবীও আমার নবীর মতো নয়, শুধু নবীর মেসাল নবী। আল্লাহর মতো যেমন আল্লাহ নাই, আমার নবীর মতো কোন নবী নাই। জোরে বলো ঠিক কিনা? আল্লাহ আকবার।
দয়াল নবীর আগমন, মুর্শিদ বারহাক আল্লামা আবু সুফিয়ান আল কাদেরী।
আপনাদের কোনো অসুবিধা হয়? দাওয়াত নিয়েছিলাম 9 তারিখ, এখন 10 তারিখ এসে গেছে। আসেনি? গভীর মনোযোগ আমার ভাইয়েরা, ইব্রাহিম খলিলুল্লাহ সন্তানের হাত বাঁধলেন। কেউ পারবেন এরকম সন্তানের হাত পা বেঁধে আল্লাহ সন্তুষ্টির জন্য সন্তানকে জবা করতে? ইব্রাহিম খলিলুল্লাহ হাত বাঁধলেন, পাও বাঁধলেন, এবার চোখটা বাঁধলেন, এবার জবার জন্য যা যা করণীয় সেইভাবে তাকে শোয়াইলেন। এবার ছুরি তিনি হাতে নিলেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিচ্ছে, তলোয়ার, এ ছুরি খামোশ খামোশ, আমার ইসমাইলের পশম পর্যন্ত তুমি কেটো না। আল্লাহু আকবার বলেন। এ তলোয়ার ছুরি, আমি তোমাকে হুকুম দিচ্ছি, তুমি খবরদার আমার ইসমাইলের চামড়া পর্যন্ত স্পর্শ করো না। জলিল বলছে, হে ছুরি সাবধান। জলিল বলছে, হে ছুরি সাবধান। আর খলিল বলে, ছুরি তুমি কেন চলো না? ছুরির জবান খুলে যায়, ছুরি ডাক দিয়ে বলে, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি কি আপনার কথা শুনবো না আমার আল্লাহর কথা শুনবো? আল্লাহু আকবার বলেন। হ্যাঁ ইসমাইল, হ্যাঁ ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি বলছেন জবা করার জন্য, আল্লাহ বলছে জবা না করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম গুসা হয়ে তলোয়ারটা পিছের দিকে মারলেন। তলোয়ারের এত ধার ছিল, বড় একটি পাথর দুই ভাগ হয়ে যায়।
ইব্রাহিম খলিলুল্লাহ বলে, হে ছুরি, হে তলোয়ার, তুমি পাথর পর্যন্ত দুই খণ্ডিত করতে প্রস্তুত হয়েছ, কিন্তু আমার সন্তানের গলায় কোনো চলো না। কই তুমি একবার বলো ছুরি চালাইবার জন্য, আল্লাহ 10 বার বলে ছুরি না চলার জন্য। এই ইসমাইল জাবিউল্লাহ, ও ইসমাইল জাবিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, প্রেমের মধ্যে আপনারা জিতে গেলেন, কোরবানি সাকসেস হয়ে গেল, দুব্বা জান্নাত থেকে এসে গেল। জবা কেন হলেন না তার ব্যাখ্যা আমরা জানতে চাই, হাকিকত জানতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার দিয়ে বলেন, হে বিশ্বের সুন্নি মুসলমান শোনো, এই জন্য ইসমাইল কোরবানি হয় না, তার কপালে আখির জমানার নূর মুবারক। তিনবার বলেন ইয়া রাসূলুল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী।
আল্লাহ
আল্লামা শেখ আবু সুফিয়ান আবুল কাদেরী সাহেব কিবলা, উলামায়ে আহলে সুন্নাত।
কি আবার এটা কি দেওবন্দের এরা অস্বীকার করতে পারবে? খারিজির গোষ্ঠী, ওয়াহাবির গোষ্ঠী, সেখানে কি আমরা ছিলাম? ইব্রাহিম খলিলুল্লাহ, মুসলিম জাতির বাবা, তিনি বলছেন ইসমাইলের গলায় আমি হাজারো চেষ্টা করে ছুরি দিয়ে কাটতে পারিনি, কারণ ইসমাইল জবিউল্লাহর কপালে হাকিকতে আখিরি নবী নূর মুবারক বিদ্যমান ছিল। চিৎকার দিয়ে বলেন মারহাবা। কি মাটির চাঁদ ছিল না নূর মুবারক? বলেন কি মুবারক? কার কপালে? ইসমাইল জবিউল্লাহ। তো সেটা 8000 বছর আগে, তাহলে বোঝা যায় তখন আমার নবী ছিলেন। قد جاءكم من الله نور, নূর মানে আমার নবী। তাফসীরে জালালাইন খুলুন নবী নূর, তাফসীর ইবনে কাসির খুলুন, তাফসীর রুহুল বায়ান খুলুন, তাফসীর রুহুল মানি খুলুন, তাফসীর জালালাইন খুলুন, মিনাল্লাহি নূর দ্বারা সাহাবে তাফসীর আব্বাসী খুলুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার নবী নূর। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার নবী আল্লাহর নূর। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার নবী আউয়াল নূর। ওয়া কিতাবুম মুবিন, যে কিতাব দ্বারা বলা হলো সেই কিতাবটা হলো আল কোরআন, কোরআনুল কারীম। জোরে জোরে বলো মারহাবা। কিতাব কোরআন নূর, মুহাম্মাদুর আল্লাহ নূর বলেছেন, তুমি মোল্লা হয়ে মুহতামিম হয়ে আপ্রাণ চেষ্টা করছো রসুল মাটি দেখবি রে মৌলবীর গোষ্ঠী হাসরের ময়দানে, সেই দিন দেখবি নূর ওয়ালাদের কি কুশাল চমকাচ্ছে। আর সেই দিন তোমরা জাহান্নামের ঝাঁটার বাড়ি খাবে। আবার বলবে আমাদের একটু চট্টগ্রাম পাঠাও, নবীকে একটু নূর স্বীকার করে আসি। সেই দিন আর সুযোগ থাকবে না। নবীর মিলাদ এটা এখন নয়, তখন থেকে অনেক আগে। নুজাহাতুল মাজাল ইসলামে আব্দুর রহমান সুফরি শাফি রহমতুল্লাহ আলাইহি একখানা কিতাব লিখেছেন। ওই কিতাবখানা আমার মাদ্রাসায় লাইব্রেরিতে রয়েছে। নুজাহাতুল মাজালিস আল্লামা আব্দুর রহমান সুফরি শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, জিবরাইল আমি এমন একজন ফেরেশতা, তিনি তামাম আম্বিয়া কেরামের কাছে তিনি এসেছিলেন, কিন্তু আমার নবী দো জাহানের বাদশা নবীর কাছে শুধু 40,000 বারের অধিক জিবরাইল আমিন এসেছে। আমার নবীর মিলাদকে যেন অস্বীকার করে, আজকের এই মিলাদ চট্টগ্রামের মিলাদ, আজকে আমি একটু বাসায় এসে সুযোগ পেয়েছিলাম, গাউসিয়া কমিটি কর্তৃক আয়োজিত, চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত জমিয়তুল ফালাহ থেকে আজকে জুলুস বাইর হয়েছে। আমি কোনো মতে গিয়ে একটু শরীক হয়েছি, কারণ আগামী জুলুসের পূর্বে আমার মৃত্যু হতে পারে। হয়তো আজকের জুলুসে যদি একটু করে খানিকক্ষণ কিছুক্ষণ অল্পক্ষণ আমি যদি ইয়া রাসূলুল্লাহ বলতে পারি, আল্লাহর কসম এটাও আমার জান্নাতে যাওয়ার ব্যবস্থা হতে পারে। বলো আমরা জশ্নে জুলুস চাই কি চাই না? ডান হাত তুলে বলো চাই কি না? জশ্নে জুলুস কি চলবে না বন্ধ হবে? জশ্নে জুলুস একটা বিশাল নিয়ামত, বেঈমানদের জন্য কিয়ামত। আমার ভাইয়েরা, আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, শুধু একটু জানতে চাই আপনার উমর, আপনার বয়স কত? জিবরাইল বলে, হুজুর সঠিক বয়স আমার জানা নাই, সঠিক বয়স আমার জানা নাই, তবে ইয়া রাসূলুল্লাহ একটা উপমা আমার খেয়াল রয়েছে। আমি চতুর্থ আসমানে আমি একটা লাল রঙের তারকা দেখতাম, ওই তারা যখন আমি দেখতাম 70,000 বছর দেখতাম।
আবার যখন দেখতাম না 70,000 বছর দেখতাম না। হুজুর যখন দেখতাম 70,000 বছর পর্যন্ত দেখতাম, আবার যখন দেখতাম না 70,000 বছর দেখতাম না। এইভাবে উঠতে এবং ডুবতে আমার লাইফে ওই তারকা আমি 72,000 বার দেখেছি। কতবার?
72,000।
এক একের মধ্যে কত করে? 70 বছর, 70,000 বছর করে। ওই তারকার রং ছিল লাল, লাল, আর আকাশটা ছিল চতুর্থ আসমান। বলেন কোন আসমান? চতুর্থ আসমান আমি দেখেছি 70,000 বছর একটা তারকা, আবার চতুর্থ আসমানে দেখেছি 70,000 বছর পর্যন্ত দেখতাম না। এমনি ভাবে ওই তারকা উঠতে এবং ডুবতে আমার লাইফে আমি 72,000 বার দেখেছি। জিবরাইল আল্লাহর রাসূল বলে, এ জিবরাইল, ও ভাই জিবরাইল শুনো, তোমার জন্য বড় আশ্চর্যের খবর, তোমার বয়স জানার জন্য তুমি এই মিসাল আমাকে দিয়েছ। শোনো, ওই তারকা ছিলাম আমি। তিনবার বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। বলেন তখন ওয়াহাবির গোষ্ঠী কোথায় ছিল? এই বেয়াদবির গোষ্ঠী, জাহেল মুরাক্কাব, এরা আবার বলে আমরা নবী শান হেফাজতের জন্য আসছি। হ্যাঁ, নবী শান হেফাজত করতেছে। বাইরে কিয়ামতের আগে অনেক কিছু হবে, ইমানদাররা অনেক কষ্ট পাবে। ইমাম হুসাইনের এমন ক্ষমতা ছিল, উনি যদি একটা ফুল দিতেন, এজিদের গোষ্ঠী কারবালার থেকে জাহান্নামে যাইত। জোরে বলেন ঠিক কিনা? হুসাইনের আওলাদ হয়ে গাউসে পাকের যদি কোটি কোটি ক্ষমতা থাকে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষমতা গাউসে সাকালাইন থেকে কম না বেশি। শুধু সবর করেছেন, ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। এখন অনেক ওলি আল্লাহ আছে, অনেক কিছু করতে পারে, করে না, জালিমদেরকে সুযোগ দিচ্ছেন। জালিমদের জন্য ওয়াজান্নাতিল লিল কাফিরিন সিজনুল লিল মুমিনিন, ইমানদারের জন্য পুরো পৃথিবী জেলখানা, বেঈমানের জন্য বেহেশত। আমরা কষ্ট পাবো আর তারা আরামদায়ক পাবে। বলুন হেদায়েতের মালিককে। বাবা আমার নবী বলে, জিবরাইল ওই তারকা ছিলাম আমি। ইয়া রাসূলুল্লাহ, 70,000 বছর যখন দেখতাম তখন আপনি কি করতেন? কই তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করতাম। আর যখন দেখতাম না তখন আমি সাজদায় পড়ে পড়ে উম্মতের গুনাহ মাফ চাইতাম।
তাহলে আমার নবী অনেক আগের নবী, আদম আলাইহিস সালামের সময় আমার নবী, ঈসা আলাইহিস সালামের সময় আমার নবী, মুসা নবীর সঙ্গে আমার নবী, ইব্রাহিম খলিলুল্লাহর সময় আমার নবী, হযরত ইসমাঈল আলাইহিস সালামের সময় আমার নবী, ইউসুফ আলাইহিস সালামের সময় আমার নবী, হযরত হুদ আলাইহিস সালামের সময় আমার নবী, ইয়াকুব আলাইহিস সালামের সময় আমার নবী, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের সময় আমার নবী। সমস্ত নবীদের যুগে আমার নবী ছিলেন। জোরে বলুন ঠিক কিনা? এ নবী আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে ইসমাঈল আলাইহিস সালাম থেকে শুরু করে এই নূর মোবারক আস্তে আস্তে আসলো খাজা আব্দুল্লাহর কোফালে। সবাই একটু জোরে জোরে বলেন, কোন বাগানের ফুল গো নবী, কোন বাগানের ফুল, সাল্লি আলা নূরে খোদা মুহাম্মদ রাসূল। সবাই জোরে বলেন, কোন বাগানে ফুল গো নবী, কোন বাগানে ফুল, সাল্লি আলা নূরে খোদা মুহাম্মদ। দুনিয়ায় যত জ্ঞানী গুণী, বলো দুনিয়ায় যত, আর একটু আওয়াজ দাও না, আর একটু আওয়াজ দাও। দুনিয়ায় যত নাই যে তোমার সমতুল, কোন বাগানের ফুল গো নবী, কোন বাগান ফুল, সাল্লি আলা নূরে খোদা মুহাম্মদ। বাইরে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন নবীজির বাবা জানের কোফালে খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোফালে। এটা অনেক ওয়াকিয়া। 2018 শেষ হবে, 19 শেষ হবে, 2080 সাল শেষ হয়ে যাবে, 300 সাল এসে যাবে, আবু সুফিয়ান আবিদিন কাদেরীর মউত হয়ে যাবে, মউতের পরে সওয়াল জবাব হয়ে যাবে, কিন্তু আমার নবীর মিলাদুন নবীর রহস্য শেষ হবে না। আল্লাহ, নবীজির বাবা নূর কুফালে হযরত খাজা আব্দুল্লাহ আরবের মধ্যে যে বাসায় যে মহল্লায় থাকতেন, ওই মহল্লা ছিল খুব উত্তম মহল্লা, শ্রেষ্ঠ মহল্লা। সেখানে শিরিক কম হতো, বেদাত কম হতো, পূজা কম হতো, মূর্তি পূজা, অগ্নি পূজা কম হতো। তারা মনে মনে আল্লাহ তাআলাকে ভয় করত। বলেন, ঈমান, আকীদা হেফাজতের একমাত্র মালিককে।
খাজা আব্দুল্লাহ কোফালে নূর মুবারক নূর, তিনি যখন রাস্তায় তরিক পথ রোড দিয়ে ডাইনে বামে পাহাড় দিয়ে তিনি যখন হাঁটতেন, আরবের রূপসী যুবতী সুন্দরী মহিলারা লাইন ধরে খাজা আব্দুল্লাহকে চেক দিতেন, খাজা আব্দুল্লাহকে ফাওরা দিতেন কোন রাস্তা দিয়ে তিনি যায়, কারণ তার কপালের নূর দেখে আরবের মহিলারা পাগল হয়ে যায়। তিনি একদিন তরিক তিন রাস্তার মোড় রাস্তায় যখন আসলেন, প্রায় 8-9 জন যুবতী সুন্দরী মেয়েরা এসে হাতে হাত শিকিলের মধ্যে দিয়ে রাস্তাটা বন্ধ করে দিলেন, তিনি যেন রাস্তা পেরে যেতে না পারেন। খাজা আব্দুল্লাহ বলল, হে আরবের যুবতী মেয়েরা, তোমরা মেয়ে মানুষ, তোমাদের লজ্জা থাকা উচিত, তোমরা কেন আমাকে ডিস্টার্ব করছো, তোমরা কেন আমার পথে বাধা দিচ্ছ, তোমরা কেন আমার চতুর্দিকে দাঁড়িয়ে আছো? ওই মেয়েরা ডাক দিয়ে বলে, খাজা আব্দুল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলি, তোমার শরীর তোমার চেহারার জন্য আমরা পাগল নয়, তোমার বংশের জন্য পাগল নয়। এ আব্দুল্লাহ, তুমি কি জানো নি পৃথিবীর আসমানের সূর্য মাগরিব হলে ডুবে যায়, তোমার কপালের সূর্য মাগরিবের পরে আলো দেয়। আমরা দেখতে পাই ফেরেশতারা তোমার চতুর্দিকে এসে বলে, মারহাবায়া মারহাবায়া মারহাবা রাহমাতাল লিল আলামিন মারহাবা। উচ্চ সুরে দুরূদ শরীফ পড়ুন, সালাতু মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, শাহ আরদ সামা নূরুন আলা নূর, সালাতু ইয়া। খাজা আব্দুল্লাহ, আপনি শুনেন, এই জন্য আমরা আপনার পাগল। আমরা জেনেছি, আমরা জেনে ফেলেছি আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীতে আসবেন, আপনার কপালে যেই নূর নিশ্চয় আখিরি নবীর নূর। হ্যাঁ আব্দুল্লাহ, এই জন্য আপনার জন্য পাগল। যদি আপনাকে স্বামী বানাইতে পারি, আখির নবীর মা হতে পারো। খাজা আব্দুল্লাহ বলেন, হে আরবের মেয়েরা শোনো, যদি তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ হন, তার মা কে হবে সেটা আল্লাহ পাক থেকে নির্ধারিত রয়েছে। তোমরা ফারাফারি করলে, ইচ্ছা করলে হবে না। আখির নবীর মা নির্দিষ্টভাবে আল্লাহ বানাইছে। মায়ের নাম হযরত বিবি আমেনা। সবাই জোরে বলেন, নাম কি? তিনবার বলেন, নবীজির মায়ের নাম কি? বলেন হযরত বিবি। এই জন্য সবাই একটু আমার সাথে বলুন, আমেনা বিবি কে গুলশন মে আই है তাজা पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, बोलो, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, আজ দরুদ ওয়ার নবীজি আল্লাহ আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ। 12 रबीउल अव्वल के वो आया तुम यतीम, माह नबूवत मोहर रिसालत, আল্লাহ বলো, মাহ নবুয়ত মোহর রিসালাত, সাহেব খুলক আজিম নবীজি আল্লাহ। জোরে। ইল্লাহু আল্লাহ। जिब्रील आए जिन जुलाने लरी दे जीशान, सोजा सोजा नूर मुजस्सम, बोलो, सोजा सोजा नूर मुजस्सम, रहमत का सुल्तान नबी जी अल्लाह। हो अल्लाह। মরণ তুফান চলবে যখন নবী গো আমার, সবাই বলো, মরণের তুফান চলবে যখন নবী গো, দয়া করে দিবেন দেখা, দয়া করে চেহারায়ে আনোয়ার নবীজি আল্লাহ আল্লাহ। হো আল্লাহ আল্লাহ। यासीन तोहा कमली वाला कुरान की तफसीर। এই যুবক শোনা, यासीन तोहा कमली वाला कुरान की तफसीर, हाजिर नाजिर शाहिद कासिम, हाजिर नाजिर शाहिद कासिम, आया सिराज मुनीर नबी जी अल्लाह अल्लाह।
আরবের মেয়েরা বলে, খাজা আব্দুল্লাহ আপনার কপালে নূর। আল্লাহ কোরআনে বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর। আমার নবী হাদিসে বলে আউয়ালু মা খালাকাল্লাহু নূর। নবীজি আসলেন এইভাবে। খাজা আব্দুল্লাহ বলেন, আমার নূর মুবারক কোথায় যাবে সেটা আল্লাহ জানেন, কিন্তু মা আমেনা বলেন, দুনিয়ার মানুষ, আমার নসিব এত ভালো, আমি রহমাতুল আলামিনের মা হয়ে গেলাম। মা পৃথিবী নারী সমাজের অহংকার, সিরাজ মুনিরের মা, রহমাতুল লিল আলামিনের আম্মা, রাসূল আরবির মা, উম্মতের কান্ডারির মা। সবাই উচ্চ স্বরে বলেন হযরত বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিৎকার দিয়ে বলেন মারহাবা। তিনি কেমন? রহমতুল আলামিনের আম্মা। খাজা আব্দুল্লাহ মা আমিনার সাথে লম্বা ওয়াকিয়া। আসসালাতু খায়রুম মিনান নাওম। আমি যদি বিস্তারিত সামান্য থেকে সামান্য যদি বলি, ফজরের আজান হয়ে যাবে, মিলাদুন নবী শুরু হবে না। ভাইরা আমার, খাজা আব্দুল্লাহ এবং আরবের শ্রেষ্ঠ নারী, পবিত্র নারী আবেদা, যিনি জীবনে শিরিক করেনি, যিনি মূর্তি পূজা করেনি, যিনি কোনোদিন লাত মান্না উজ্জা মানেনি, তিনি সবসময় বলতেন আল্লাহু ওয়াহিদুন, আল্লাহ এক, আল্লাহু ওয়াহিদুন, আল্লাহ এক। লা
सोबत को चुमाना, अब जम से पिलाना, एक नजर शाहे मदीना, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलाम अलैका। জিবরিল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার, করিতে মোনার দিদার, ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম।